হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। দেবু রানীর ওপর অভিমান করে থাকে, বলে আমি তোর সঙ্গে কোনো কথা বলতে চাই না, তুই এত বছরে একবারও আমাকে মনে করলি না রানী, তুই আমাকে বেস্টি একদম বলবি না। দেখ দেবু, তুই তো জানিস আমার ব্যক্তিগত জীবনে আমি কখনো সুখী ছিলাম না। এখান থেকে চলে যাওয়ার পরে আমি সবসময় ভেবেছি যে আমার মেয়ে দুনিকে আমাকে বড় করতে হবে, একই সঙ্গে আমাকে ডাক্তারি লেখাপড়াটা চালিয়ে যেতে হবে, তার সঙ্গে আমাকে রোজগার করতে হবে, নিজের খাওয়া পড়ার টাকা আমাকে জোগাড় করতে হবে, সেটা নিশ্চয়ই তুই জানিস। আর তিন দিক সামলে কবে কখন যে এতগুলো বছর পার হয়ে গেছে আমি নিজেও জানি না। এখন আমি একজন সফল ডাক্তার, আমার মেয়েও বড় হয়ে গেছে, আমি আমার কথা রাখতে পেরেছি। আর এইসব করতে গিয়ে আমি কাউকে কোনোভাবেই কারো সঙ্গে যোগাযোগ করিনি, আমি চাইনি কারো জীবনটা জটিল করে তুলতে, বিশ্বাস কর। আমার পরিস্থিতিটা তুই তো অন্ততপক্ষে বুঝবি। ঠিক আছে, এই সব কিছুর জন্য তোকে অনেক বড় শাস্তি পেতে হবে। বল তুই আমাকে কি শাস্তি? আমার সন্তানের ডেলিভারি আমি তোর হাতেই করাতে চাই। ঠিক আছে, এ তো খুব ভালো কথা। রানী, তুমি এই বাড়ি থেকে অভিমান করে চলে গেলে, আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে বড় বৌদি আবারও কাকিমণির মাথা ওয়াশ করে ফেলেছে। তোমার বিরুদ্ধে আরও নানাভাবে কাকিমণি উস্কে দিয়েছে বড় বৌদি, আর যার কারণে তোমাকে সহ্য করতে পারছে না। আনিশা সবসময় একজন বন্ধু হয়ে দুর্জয়ের পাশে থেকেছে, আর তার কারণেই কাকিমণির মনটা নরম হয়ে গেছে। সে ভাবছে দুর্জয়ের সঙ্গেই বাকিটা জীবন আনিশা কাটাক, কিন্তু সেটা তো হতে পারে না। আমার ভাই এখনও তার বউ এবং বাচ্চাকে খুব ভালোবাসে, তাদের সঙ্গেই তার জীবনটা সুখী হোক সেটা সে নিজেও চায়। আনিশার ঘরে গিয়ে পিঙ্কি বোঝায় যে দেখো, এখনই লোহা গরম থাকতে থাকতেই তোমাকে কিন্তু হাতুড়ি মারতে হবে, তা না হলে পরে কিন্তু সবকিছু হারিয়ে ফেলবে। এই বাড়ি থেকে তুমি যখন একবার এসে পড়েছো, এই বাড়ি থেকে তুমি যেও না আনিশা, যতক্ষণ পর্যন্ত না পার্মানেন্টলি তুমি দুর্জয়ের বউ হচ্ছ নিজের জায়গাটা ছাড়বে না। এখন ছোটো মা তোমার ফরে রয়েছে, তোমার সঙ্গে দুর্জয়ের বিয়েটা দিয়ে দিতে চায়। আর রানীও যেহেতু এই বাড়িতে রয়েছে, দুর্জয় অসুস্থ, কিছুদিন যাতায়াত করবে, এই সুযোগে যদি দুর্জয় রানীর ডিভোর্স পেপারে সই করিয়ে নেওয়া যায়, ওদের ডিভোর্সটা হয়ে যায়, তাহলে তো তোমার সঙ্গে দুর্জয়ের বিয়ে দেওয়াটা খুব কঠিন হবে না। আনিশা হেসে ফেলে, কি করছো কি, আমার কথা তোমার কানে ঢুকছে না? আমি কিন্তু তোমার থেকে বয়সে অনেক বড়, যা বুদ্ধি দিচ্ছি সেগুলো ভালোর জন্যই দিচ্ছি। বড় বৌদি, আমি আর আগের মতো নেই গো। আমি সবসময় চাই যে দুর্জয় এবং রানীর সম্পর্কটা ঠিক হয়ে যাক। ওদের মধ্যে যদি প্যাচাপ হয়ে যায় তাহলে ভাববো ওদের ডেস্টিনি এটা। আমি খুব খুশি হব, বিশ্বাস করো। কিন্তু কোনো কারণে যদি দুর্জয় আমার কাছে ফিরে আসতে চায় আমি ওকে গ্রহণ করে নেব। আমাকে যদি তুমি জিজ্ঞাসা করো যে তুমি কি দুর্জয়কে এখনও ভালোবাসো, আমি বলবো যে হ্যাঁ, খুব ভালোবাসি। তবে দুর্জয় এত বছরেও সেই রিটার্ন ভালোবাসাটা আমাকে কখনো দেয়নি। ওর মনের মধ্যে সবসময় রানী ছিল এবং রানী রয়েছে, সেটা তুমি বুঝতে পারছো না? দেখো আনিশা, এইসব কিছু থেকে তোমাকেই তো ওকে বের করে আনতে হবে। হ্যাঁ, আমাদের মধ্যে এখন সম্পর্ক আগের থেকে অনেক ভালো, আমরা দুজনে বিজনেস পার্টনার, ভালো বন্ধু, সব কিছু একসঙ্গে সামলাচ্ছি। তাই বলে তোমার প্রস্তাবটা যে মেনে নিতে হবে এটাও কিন্তু নয়।
আনিশা তোমাকে একদিন পস্তাতে না হয়। তুমি আমার কথাগুলো এখন মাথায় নিচ্ছ না তো, পরে বুঝবে। বড় বৌদি রেগে যেও না। এই নাও, তোমার জন্য একটা ব্র্যান্ডেড পারফিউম এনেছি, এটা তুমি ইউজ করো, এটা তো অনেক দামি। হ্যাঁ তোমার জন্য। আর দেখো, যা কিছু আমাকে আজকে পরামর্শ বুদ্ধি দিলে এগুলো আর কখনো দেবে না। আমি মন থেকে চাই দুর্জয় ভালো থাকুক। ওকে জোর করে আমার জীবনে ভালোবাসা পাওয়ার জন্য টেনে হিঁচড়ে আনার মতো মানসিকতা আমার এখন আর নেই। ওদিকে রানীকে মেজ বৌদি বোঝায় যে দেখো, তোমার সামনে স্বীকার করতে কোনো অপরাধ নেই রানী, দুর্জয় তোমাকে খুব ভালোবাসে, এখনও সেই তোমাকে চায়। তা না হলে এত বছর আনিশার সঙ্গে বিদেশে ছিল, পারতো নাকি আনিশাকে বিয়ে করতে? কখনো দুর্জয় করেনি। ওরা বন্ধু, ভালো বন্ধু হিসাবেই থেকেছে, একসঙ্গে বিজনেস করছে, বিভিন্ন হাসপাতাল তৈরি করেছে, নানাভাবে একসঙ্গে তাদের জীবনটা এগিয়ে নিয়ে যাচ্ছে ঠিকই, তবে ব্যক্তিগত জীবন কিন্তু আলাদাই রয়েছে। আর তুমি বুঝতে পারছো, দুর্জয় তোমাকে এক ঝলক দেখেছে অসুস্থতার সময় হাসপাতালে, সেটাও ভোলেনি। সবসময় বাড়িতে এসে বলেই যাচ্ছে যে আমি রানীকে দেখেছি, রানী কি ওই হাসপাতাল জয়েন করেছে এবং রানীর ইন্টারভিউ নিতে চাই। কেন? আমি যে একজন ভালো ডাক্তার হয়েছি ওকে বিশ্বাস করতে পারছে না, যার কারণে আবারও আমার ইন্টারভিউ নিতে চাচ্ছে। রানী তুমি বুঝতে পারছো না, তোমার সঙ্গে দেখা করা, কথা বলাটাই দুর্জয়ের কিন্তু প্রধান এবং মুখ্য উদ্দেশ্য, তোমার ইন্টারভিউ নেওয়া নয়, সেটা তুমি বুঝতে পারছো না। এত বছরেও দুর্জয় সবসময় তোমাকেই কাছে পেতে চেয়েছে, আর তার কারণেই তোমার নাম শুনে তোমার সঙ্গে দেখা করতে চায় ও। রানী তুমি কি পারো না একবার আমার ভাইটাকে ক্ষমা করে দিতে, ওর জীবনে আবারও ফিরে আসতে? কারণ ও কিন্তু তোমাকে খুব ভালোবাসে এবং কষ্ট পাচ্ছে। আর দেখো, জীবন কিন্তু মানুষকে দ্বিতীয় সুযোগ দেয় না, তোমাকে যখন দিয়েছে তুমি সেটা কাজে লাগাও। সামনেই তো তোমাদের বিবাহবার্ষিকী, তখন যদি আমরা তোমাদের দুজনকে মিলিয়ে দেওয়ার মতো একটা এমন ঘটনা ঘটাই যেখানে আমরা সারা জীবন তোমাকে হেল্প করেছি, এখনও করব, বড় বৌদি কাকিমণি সবাইকে উপেক্ষা করে, তুমি পারবে না দুর্জয়ের এই সমস্ত দোষগুলোকে উপেক্ষা করে আবার নতুন করে সব কিছু শুরু করতে? দুনির দিকে তাকিয়ে বলো, আমরা দুর্জয়ের হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, মানছি যে ও যে অন্যায় করেছে সেটা ক্ষমার অযোগ্য, কিন্তু ও তো তোমার স্বামী বলো, এখনও লিগেলি তোমাদের ডিভোর্স হয়ে যায়নি, তাই তোমার এখনও ওর ওপর সম্পূর্ণ বিশ্বাস এবং ভরসা কিন্তু থাকা দরকার। রানী ভেবে উঠতে পারছে না সে কি বলবে। রানীর বেস্টিও বোঝায় যে দেখ রানী, আমি জানি তুই জীবনে অনেক কঠোর পরিশ্রম করেছিস, রানীর চোখে জল মানায় না, রানী হচ্ছে একজন প্রতিবাদী চরিত্র যে সবসময় লড়াই করে বাঁচতে জানে। আর দেখ তুই সবাইকে যেটা বলেছিলিস যে তুই একসঙ্গে সন্তান মানুষ করবি, ডাক্তার হবি ভালো, এমনকি তুই সব কিছু করে দেখিয়ে দিয়েছিস, তোর লড়াইটা কিন্তু বৃথা যায়নি। সামনের দিকে তোকে আরও বেশি লড়াই করতে হবে, তবে এই লড়াই এবার তুই আমাদেরকে পাশে পাবি। দেখো ছোট বৌদি, আনিশাদি আগের মতো খারাপ নেই, ও কিন্তু খুব ভালো হয়ে গেছে, ও দাদা ভাইয়ের ওপর জোর খাটায় না, কোনোভাবে অধিকার ফলায় না, বড় বৌদি একলা তো ওকে ম্যানেজ করে নেওয়া যাবে। তবে আমরা তোমার পাশে থেকে তোমাদের সম্পর্কটা ঠিক করে দিতে চাই, সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো।
পরের দিন সকালে দুর্জয়ের কাছে নার্সিংহোম থেকে ফোন আসে, আর সেজদা ভাই ফোনটা রিসিভ করে দুর্জয়কে দেয়। ওপাশ থেকে জানানো হয় এখন পর্যন্ত মান্থলি যে ইনকাম হবে বা বাৎসরিক ইনকাম, অনুষ্ঠান অনেক কিছু রয়েছে, ইকুইপমেন্ট কিনতে হবে, এগুলো নিয়ে কোনো কিছুতেই আনিশা এখন পর্যন্ত কোনো মিটিং করেনি, কোনো দায়িত্ব পালন করেনি। আর এগুলো শুনে দুর্জয়ের মাথা খারাপ হয়ে যায়। সে চিৎকার করতে লাগে আনিশা বলে, আরে এত জোরে চিৎকার করছিস কেন? আমি ডেকে দিচ্ছি আনিশাকে, কি হয়েছে বল? নার্সিংহোমের কোনো দায়িত্বই তুই ঠিক করে পালন করছিস না, তোকে আমি বলেছি এখানে থাকতে হবে না, তুই নার্সিংহোমে চলে যা, সেখানে গিয়ে সব দায়িত্ব পালন কর। তুই কেন বুঝতে পারছিস না? এখানে কেন পড়ে আছিস বলতে পার? এক্ষুনি যাবি তুই, আর সমস্ত মিটিংগুলো অ্যাটেন্ড করবি, সব কাজ করবি। কিন্তু দুর্জয়, আমি কোনো কথা শুনতে চাই না। এখন কি করবো রিতম দা? তুমি চলে যাও, আমি তো বাড়িতে আছি, সামলে নেবো, আর রানী তো আছেই। ঠিক আছে, তাহলে আমি এবার চলে যাই। রিতম খুব খুশি হয়ে যায় যে দুর্জয় রানী এক ঘরে থাকবে এবার, কোনোভাবে আনিশা আর নেই, তাকে হাসপাতালে পাঠিয়ে দেওয়া গেল। দুর্জয় আলমারির দরজা খুঁজতে শুরু করে। সেখানে একটা প্যাকেটে দুনির সমস্ত ছোটবেলাকার খেলনা রয়েছে তার কাছে। সে খেলনার ব্যাগটা নিয়ে আসতে লেগেই দুর্জয় হোঁচট খেয়ে পড়ে যায়। চিৎকার করতে লাগে, মা কোথায় তুমি? আমার জিনিসপত্র কোথায় যে রাখো, আমি খুঁজে পাচ্ছি না কেন আমার মেয়ে ঝুনঝুনিটা? কিন্তু কোনোভাবেই কেউ আসে না। রানী শব্দ শুনতে পেরে ছুটে আসে দুর্জয়ের ঘরে। এসে দেখতে পারে দুর্জয় মাটিতে পড়ে আছে। এরপরে নিজে আস্তে আস্তে উঠে আর ঝুনঝুনিটা খুঁজতে শুরু করে তার মেয়ের। তখনই রানী আস্তে করে সেটা সামনে এগিয়ে দেয়। আর দুর্জয় বলে, আমি তোকে খুব মিস করি দুনি, আমি খুব ভালোবাসি তোকে। তুই সেই ছোট্টবেলায় তোকে এই দুই হাত দিয়ে আমি পৃথিবীর আলো দেখিয়েছি, অথচ তোকে আমি আর কোলে নিতে পারলাম না। তুই নিশ্চয়ই বড় হয়ে গেছিস, বাবাকে ভুলে গেছিস নাকি বাবাকে তুই মিস করিস? আমি সত্যিই তোকে খুব ভালোবাসি মা, তোকে নিয়েই আমার পৃথিবীটা ছিল, অথচ আজকে দেখ তোকে আমি নিজের কাছেও পাই না। তুই যে কোথায় আছিস, কি করছিস, কেমন আছিস আমি জানি না। তোকে যদি একবার দেখতে পেতাম তাহলে হয়তো আমার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যেত, আমি হয়তো খুব ভালো থাকতাম। আর এই সমস্ত কথা শুনে রানীর চোখ দিয়েও জল পড়ে। দুর্জয় বারবার বলে যে এই ছোটবেলায় এই ঝুনঝুনিটা পেলেই দুর্জয় এর মেয়ে দুনি কান্না থেমে যেত, সে হেসে ফেলতো, খুব পছন্দের ছিল, তাই দুর্জয় এগুলোকে সামলে রেখেছে। হঠাৎ করেই রানী দরজার সাথে ধাক্কা খেয়ে যায়, একটা শব্দ হয়। দুর্জয় বলে, কে ওখানে? বিনুপুনু, মেজ বৌদি, কে? কথা কেন বলছে না? আমি জানি এখানে কেউ রয়েছে, কে সেটা আমাকে জানতে হবে। কে তুমি বলো? কোনোভাবেই রানী তো কথা বলতে পারছে না। তখনই দুর্জয় ভাবে, আমার কেন মনে হচ্ছে বারবার রানী আমার কাছে রয়েছে, পাশে রয়েছে, আমি ওকে কি খুব মিস করছি যার কারণে? আমি তো কখনো ওকে মনে করতে চাই না, আমার জীবনে ওকে আমি কখনো ভুলতেও পারছি না কেন? সেদিনের পর থেকে আরও রানীকে বেশি করে মনে পড়ছে, রানীর মুখটা। ওকে আমি আবছা দেখেছিলাম হাসপাতালে, আর তারপর থেকেই আমি চোখে দেখতে পাচ্ছি না, এবার কি হবে? রানী দরজার বাইরে দাঁড়িয়ে কান্না করে আর ভাবে যে দুর্জয় অনেক কষ্ট পায় এখনও দুনি রানীর জন্য। মেজ বৌদি যা বলেছিল সেটাই ঠিক। আনিশা এবং দুর্জয় ভালো বন্ধু, তাছাড়া তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। কি হতে চলেছে Tomader Rani সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দুনির ঝুনঝুনি দুর্জয় বের করে দুর্জয় খুঁজে বের করে দুনিকে রানী দুনিকে কতটা ভালোবাসে দুর্জয় আকুতিতে বোঝালো। দুর্জয় কখনো ভাবতেও পারেনি যে তার অসুস্থতায় দুর্জয়ের পাশে এসে রানী এরকম করে দাঁড়াবে, কিন্তু রানী দুর্জয়ের কাছে থেকে আরও ভালো করে বুঝতে পারছে যে দুর্জয়ের মনে চাওয়া পাওয়াগুলো কি, আসলে দুর্জয় কি চায়। এতটা ভালো একজন মানুষ দুর্জয়, সেই মানুষটাকে কোনোভাবেই কষ্ট দিতে খুব খারাপ লাগছে রানীর। কিন্তু এত বছরেও দুর্জয়ের ভালোবাসা এতটুকু রানীর জন্য কমেনি। এগুলো ভেবে রানীরও খুব ভালো লাগে। রানী চায় সকলের বোঝানোর পরে যে একটা বার নিজের সম্পর্কটাকে সুযোগ দিতে। আদৌ কি এই সুযোগটা পিঙ্কি এবং শুক্লা আদৌ দেবে রানী দুর্জয়কে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।